গণতন্ত্র যদি তার প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে, তাহলেই আবু সাঈদ, ওয়াসিম, জসিম বা মুগ্ধের আত্মা শান্তি পাবে। জনাব তারেক রহমানের নির্দেশে বিএনপির সর্বস্তরের নেতা কর্মীরা যেমন শহীদদের পাশে দাঁড়িয়েছেন, একইভাবে পুনর্বাসনের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। গত কয়েকদিন আগে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার বক্তব্য বলেছেন, যারা শহীদ হয়েছেন এরা জাতীয় বীর, এদেরকে কোনো অবস্থাতেই আমরা কোনো দলের দলীয় কর্মী বানাতে চাই না। যারা গণতন্ত্রের জন্য জীবন দিয়েছে, জাতি তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চায় সারা জীবন। আর যারা পঙ্গুত্ব নিয়ে বেঁচে আছে তাদের পুনর্বাসনের দায়িত্ব এই জাতির, আমাদের সবার। সেই দায়িত্ব আমাদের সবাইকেই সঠিকভাবে পালন করতে হবে। গণতন্ত্র যদি তার প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে, তাহলেই আবু সাঈদ, ওয়াসিম, জসিম বা মুগ্ধের আত্মা শান্তি পাবে।